বিজেপি দল জেলা জুড়ে তাদের নির্বাচনী প্রচার অব্যাহত রেখেছে। শিলচরের বিধায়ককে পাশে নিয়ে আজ শিলচর বিধানসভা সমষ্টিতে একে একে ৮টি বুথ স্তরের নির্বাচনী জনসভা করলেন Silchar আসনের বিজেপি দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য।
আজ শিলচর বিধানসভা এলাকায় একে একে ৮টি নির্বাচনী জনসভা করলেন শিলচর লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এছাড়াও বিভিন্ন সভায় পরিমলের সাথে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ রাজদীপ রায়ের নমিনি পুলক দাস, Silchar ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব সহ দলীয় বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা। মূলত বিজেপির শুরু থেকেই শিলচর লোকসভা সমষ্টির বিভিন্ন বুথে বুথ স্তরের নির্বাচনীয় সভা করে আসছে। এরই অঙ্গ হিসাবে আজ এই ৮টি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এর মধ্যে শিলচরের সিঙ্গারির শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয় প্রবীণ বিজেপি নেতা তথা সদ্য প্রাক্তন জেলা পরিষদ সদস্য রামকৃষ্ণ সিনহার পৌরোহিত্যে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় জনতার আশীর্বাদ কামনা করেন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। তাছাড়া এই জিপিতে বর্তমান সময়ে হওয়া সরকারি প্রকল্পের কথা তুলে ধরেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
এটা পঞ্চায়েতেরও নির্বাচন না, মিউনিসিপ্যালিটিরও না, এমএলএরও না, একেবারে মোদিজির নির্বাচন। দেশের প্রধানমন্ত্রী চয়ন করার নির্বাচন। আর দেশের যিনি প্রধানমন্ত্রী উনি নিজে প্রধানমন্ত্রী কইন না। সিলেটিতে আমি একটু একটু কইলাম, যে প্রধানমন্ত্রী তাই নিজের প্রধানমন্ত্রী কইন না, কইন প্রধান সেবক। কিতা কইন? প্রধান সেবক।
যতটুকু সম্ভব Silchar বিধানসভা সমষ্টির জন্য কাজ করা, সেটাই আমার দায়িত্ব, প্রধান কর্তব্য। আপনারা আমাকে তার জন্যই পাঠিয়েছিলেন, আমি চেষ্টা করেছি তার কিছু কাজ আপনাদের সম্মুখে আজ উল্লেখ করতে চাই। শ্রদ্ধার জনসাধারণ, আপনারা জানেন যে পিএইচই স্কিম, জল জীবন মিশন, আর এই জল জীবন মিশন কোথা থেকে নাম আসছে? যে সজলধারা প্রকল্প। সজলধারা প্রকল্প থেকে জল জীবন মিশন কেন? যে সজলধারা প্রকল্প 1999 ইংরেজিতে বাজপেয়ীজির হাত ধরে শুরু হয়েছিল।
এই যে এখন বলে গেলেন রেশন কার্ডের কথা, রেশন কার্ড হয়তো কোনো কোনো সাংবাদিক বন্ধুরা বলবেন বা সমাজের মানুষ বলবে যে রেশন কার্ড তো আগেও ছিল, কি আর আপনারা করলেন? হ্যাঁ, ছিল রেশন কার্ড, অস্বীকার করি না। বাজার থেকে দাদা 2 টাকা কম চালে ছিল। রেশনের দোকানে গিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত লাইনে দাঁড়ানো। ছোট ছিলাম, বাবা ব্যাগ ধরিয়ে বলতেন, যা তো রেশনটা নিয়ে আয়। আর আমাকে অনেকে জিজ্ঞেস করে যে তুমি এত কালো হয়েছো কেন? আমি তো আসল কথা বলি না। গিয়ে রেশনের দোকানিকে হাকু দিলাও রে বা, হাকু দিলাও, জেঠুক দিলাও করিয়া খালি নমস্কার, রাত পর্যন্ত কপাল ঠুকতে ঠুকতে কালা ভূত হয়ে গেছে, দাদাও একটু কালা আছে আমার মতো, আমার থেকে একটু পরিষ্কার বেশি। এখন আর কপাল ঠুকে কালো হতে হয় না 2 টাকা কেজি কমের জন্যে। মাগনা চাল বা রেশনের দোকানি বলে, ওগো চাউলটা নিছো গিয়া নি, না নিলে 10 তারিখের মধ্যে নিয়ে যাও, নাইলে আবার খেয়ে আইয়া লাল ঘরে ঢুকাই দিব। This is change. 11 তারিখ করতে পারবে না, 10 তারিখের মধ্যে উইদিন 10। আগে 12 মাসের চাল 7 মাস, 12 মাসের চাল 7 মাস। অনেকে অনেক কথা বলবেন এসে, দেখবেন বিভিন্ন দল আসবে যে আমরা করেছি, তোমরা বাবু কি।